হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, নতুন রেসিপি, গাজর সিমাই বরফি। খেতে যেমন দেখতেও তেমন এই বরফিটি খেতে ভালো। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, comment এবং share করে subscribe করে দেবেন। আমি গাজরগুলোকে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। চারটা গাজর নিয়েছিলাম, বেশ বেশ বড় বড় গাজরগুলো। চারটা গাজরগুলোকে এইভাবে আমি কুচু কুচু করে কেটেই নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি কেমনভাবে গাজর গাজর সিমাই বরফি রান্না করি আপনারা তা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেমনভাবে রান্না করব। দেখতেই পাচ্ছেন আমি সিমাইও নিয়েছি, সিমাই এক প্যাকেট নিয়ে এসেছি, কিন্তু কিছুটা সিমাই দেব, কম করে দেব, দেখুন আপনারা। আর নিয়ে এসেছি, আমাদের কাছে লিকুইড গরুর দুধ নেই, তার জন্য আমি দুধ পাউডার দিয়ে রান্না করব। আপনারা চাইলেন দুধ দিয়েও রান্না করতে পারেন। আর নিয়ে এসেছি কাজু কিশমিশ, দেখতেই পাচ্ছেন কাজু কিশমিশ। আর নিয়ে এসেছি চিনি। আমি এখন উনুন জ্বালিয়ে নিচ্ছি বন্ধুরা, আপনারা তা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আমি উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। আমি কড়াইতে প্রথমে সিমাইগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমি সিমাই দিয়ে দিয়েছি। এখন কড়াইটা বেশ গরম হয়ে গেছে, আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি সিমাইগুলোকে ভাজার জন্য। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সিমাইগুলোকে আমি লালচে করে লালচে করে একটু ভেজে নিয়েছি। এরপর কড়াই থেকে আমি তুলে নিচ্ছি, একটু পাতা তুলে দিচ্ছি। এরপর আমি গাজরগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। বন্ধুরা বন্ধুরা এই গাজরগুলোকে আমি এইভাবে নেড়ে নিচ্ছি একটু।
গাজর বরফি করার জন্য আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এরপর আমি বন্ধুরা জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন জলটা ফুটছে। এরপর আমি এই গাজরের মধ্যে আমি এইভাবে গুলে গুলে দুধ পাউডার দুধ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাজরের দুধ কেমনভাবে ফুটছে। এইভাবে কম জ্বালানি দিয়ে আপনারা রান্না করবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এরপর দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, দুটোই একসঙ্গে দিয়ে দিচ্ছি। এভাবে আমি নেড়ে নেড়ে দিচ্ছি যাতে দুধটা উপচে না পড়ে। বন্ধুরা আপনারা এই গাজরগুলোকে এইভাবে কুচাতে পারেন কিংবা পেঁয়াজের চূড়ার যন্ত্রের সাহায্যেও আপনারা গাজরটাকে ছুঁড়ে নিতে পারেন। যে যেমনভাবে করবে। আমি বটির সাহায্যে এগুলোকে ছোট ছোট করে কেটেই নিয়েছি, কুচিয়ে নিয়েছি। বন্ধুরা এখন দেখাচ্ছি, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন গাজরটা সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এরপর দিয়েছি স্বাদ মতো চিনি। চিনি দেওয়ার পর এইভাবে আমি নেড়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাজরের মধ্যে আমি যে দুধ দিয়েছি তার কালারটাই অন্যরকম, কত সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। ভাবছেন গাজর সেমাই বরফি কেমনভাবে হয়, এটা আবার কি, আপনারা দেখতেই থাকুন ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন, তাহলে বুঝতেই পেরে যাবেন কেমনভাবে রান্নাটা হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বরফিটা কেমনভাবে হচ্ছে। এভাবে আমি নেড়ে নেড়ে দুধটাকে শুকিয়ে নেব। এভাবে একটু অল্প করে ঘেঁটে দিচ্ছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাজরটা কেমনভাবে পরপর লালচে কালারেরও চলে এসেছে। এরপর আমি দুধটা শুকিয়ে গেলে আমি থালার মধ্যে ঢেলে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুধটা শুকিয়ে আসছে। এরপর আমি থালার মধ্যে ঢেলে দেবো। এরপর আমি এইভাবে থালার মধ্যে প্রলেপ দিয়ে দিচ্ছি গোল করে। আমি বরফিটাকে পাঁচ থেকে সাত মিনিট আমি ঠান্ডা করে নেব বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাজর গাজরগুলোকে আমি খুব সুন্দর করে মেলে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সিমাই উপর থেকে। আমার আজকে তৈরি হয়ে গেল গাজর সিমাই বরফি। বন্ধুরা কেমন লাগলো এই রান্নাটি তা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এইভাবে আপনারা গাজর সিমাই বরফি করে রান্না করে বাচ্চাদেরকে খেতে দেবেন, খুবই একটা হেলদি খাবার। এরপর আমি এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট আমি ঠান্ডা করে নেব। তারপর আপনাদেরকে বরফির পিস কেটে আপনাদেরকে দেখাবো।